এই চোদ্দই ফেব্রূয়ারী কি দিবস? বিশ্ব ভালোবাসা দিবস নয়, আমার কাছে এটা হলো বিশ্ব বেহায়া দিবস, এটা হলো বিশ্ব কুত্তা কুত্তি দিবস। এই দেশে এই এই দিনে যেই কাজটা হয় এর সাথে মুসলমানদের সম্পর্ক থাকা যায় না। জোরে কোন ঠিক কিনা? কপট কপতিরা বিভিন্ন জায়গায় সেজে গুজে তার বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড নিয়ে বিভিন্ন জায়গায় বাকবাকুম বাকবাকুম করবে। রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়, যায় না চেনা মানুষ না পশু, ওদের আচরণ চলাফেরায়। জোরে কোন কথা ঠিক কিনা? আর এই দিনের আবিষ্কার যিনি নিয়ে এসেছেন এই দেশে, উনি হচ্ছেন আমার দেশের একজন নাস্তিক মার্কা লোক, যার নাম হলো শফিক রহমান। কিনা? এই শফিক রহমান, তার নাম ছিল শফিকুর রহমান, সে এখন শফিক রহমান নাম ধারণ করছে। সাংবাদিকগণ জিজ্ঞেস করেছে, আপনার নাম হলো শফিক রহমান, সেটাকে রহমান বানাইছেন কেন? এই শয়তান লোকটা বলল, রেহমান রহমান শব্দের ভিতরে মৌলবাদের গন্ধ খুঁজে পাওয়া যায়, এই জন্য রহমানকে আমি রহমান বানাইছি। এই নাস্তিক মার্কা লোকটা বাংলাদেশে যে বস্তা পচা বিশ্ব বেহায়া দিবস আবিষ্কার করেছে, মুসলমানদের সন্তানদের এই দিবসের সাথে কোনো সম্পর্ক নাই। জনগণ কথা ঠিক কিনা? আমি যুবকদেরকে বলবো, এই দিনে তোমার শয়তানের খপ্পরে যারা পড়বে না, জাহান্নামের খোরাক হতে চাও না, জান্নাতি হতে চাও, বিশ্ব নেতার নেতৃত্বে জান্নাতি কবুল পেতে চাও, তারা দুহাত তুলে আল্লাহকে দেখাও, আল্লাহ পাক কবুল করে নেবে। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। বিশ্ব বেহায়া দিবসের সাথে কোনো সম্পর্ক? কোন সম্পর্ক? আমি চামড়া ওটা কুত্তা আছে না ভাইজান, ওই কাজী মাসের কুত্তা, ওরা কোথায় জোরাজোরি লাগে? রাস্তাঘাটে। জোরে কোন ঠিক কিনা? লাগে কিনা? আমি জিজ্ঞেস করলাম, এই কুত্তা এখানে লাগছে, পাতার পালার মতো যা, ওই যে খেরের পালার মতে চলে যা, গাছের মতে যাও। ও তখন আমারে বলতেছে ওর ভাষায়, হুজুর আমারে গাল দেন কেন? চোদ্দই ফেব্রূয়ারী আসতেছে, আমার থেকে বড় কুত্তো কুত্তি ওরাই সাজবে। কথা কন, কথা কন, কথা কন। এই দৃশ্য একজন কবি রমনা পার্কে গিয়ে দেখে এসেছিলেন। কবির নাম হলো, নাম বলবো না, তিনি লিখেছেন কি সুন্দর করে বলবো, উনি ওখানে যা দেখে আসছেন সেটা উনি বলেছেন, বলবো এক কবিতা আকারে সুন্দর করে বানাইছে, আপনারা শুনলে মজা পাবেন। দেখেন কবি বানাইলো কি কত সুন্দর করে।
রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়, যায় না চেনা মানুষ না পশু, ওদের আচরণ চলা ফেরায়। রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়।
ঠিক কিনা?
পশুদের মতো কিছু মানে না, সভ্যতা কাকে বলে জানে না।
কত মুরব্বী মানুষ, কত হুজুর মানুষ, কত ওস্তাদ মানুষ তাদের সামনে দিয়ে যায়, ওরা দিকে তাকাই না, জোড়া জোড়া যারা বসে, ঠিক কিনা? তাই কবি বলছে,
পশুদের মতো কিছু মানে না, সভ্যতা কাকে বলে জানে না। প্রগতির স্লোগানে যাহা কিছু করছে, আদেরের কুকুরও হার মেনে যায়, আদেরের কুকুরও হার মেনে যায়। রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়।
কবি দেখতেছে ওরা গান গাচ্ছে একে অপরে, গান গায় না ওরা, গান গাচ্ছে। কবি আবার বলতেছে কত সুন্দর করে,
মান অভিমানে মৃদু গান গায়, পায়রা পায়রি যেন লালা খায়। মান অভিমানে মৃদু গান গায়, কবুতর পাখি যেন লালা খায়। ইবলিস ডেকে হেসে বলতে থাকে, ইবলিসকে
কে কে
ইবলিস ডেকে হেসে বলতে থাকে, আমার প্রয়োজন রইল কোথায়, আমার প্রয়োজন রইল কোথায়। রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়। যায় না চেনা মানুষ না পশু, ওদের আচরণ চলা ফেরায়। রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়।
আমার মনে হয় এই বিশ্ব বেহায়া দিবসে, বিশ্ব ভালোবাসায় ভ্যালেন্টাইন দিবসে এইগুলো হইতো না যদি আমার দেশে আইন থাকতো। এই যারা জোড়ায় জোড়ায় ওখানে বসে ফুল বিতরণ করে, একে অপরে হাতে হাত রেখে ওয়াদা করে, অশ্লীল ভাবে জেনা ব্যভিচারের স্বর্গরাজ্যে পরিণত হয়ে যায়। আমাদের বাহিনীগুলো যদি ওই জোড়ায় জোড়ায় ধরে নিয়ে এসে রিমান্ডে নিয়ে দুই চার মাস ছয় মাস যদি জেল দিত, আগামী বছর থেকে দেশে আর বিশ্ব বেহায়া দিবস পালন হতো না। ঠিক না বে ঠিক কর? এই জন্য গভর্নমেন্টের কাছে দাবি জানাই, বিশ্ব বেহায়া দিবসে ভ্যালেন্টাইন দিন দিনে যেই কাজগুলো দেশে হয় এগুলো কঠোর হস্তে আপনাদের দমন করতে হবে। জনগণ ঠিক কিনা? এই দাবি গভর্নমেন্টের কাছে আমি আজকে করলাম। কারণ ভাইজান, যদি পর্দার সপক্ষে আইন পাশ না করা হয় তাহলে অবস্থাটা কেমন হবে জানেন? আমাদের দেশে ওই যে আপনারা কি ডিলার দেখছেন, শুটকি দেখেছেন? শুটকি শুটকি বিড়াল কি শুটকির ভক্ত না শক্ত? খুবই ভক্ত, ধরে কোন ঠিক কিনা? এখন আপনি চিন্তা করলেন বিড়ালের সামনে আমি শুটকির পাতিল রাখবো আর বিড়াল ওই জায়গায় বসে থাকবে, কিন্তু পাতিলে আমি কোনো কভার দেবো না, ঢাকনা দেবো না, শুটকি থাকবে তো নাকি? আপনি বিড়ালকে বলতেছেন বিড়াল খাওয়া তো দূরের কথা, নাক দিয়ে ঘেরানো নেওয়া যাবে না। সঙ্গে সঙ্গে বিড়াল বলবে স্যার আপনি একটু সরে যান, আমার বিসমিল্লাহ করার টাইম নেই। কথা কয় না, কথা ঠিক না ঠিক কন? তাহলে আপনি যদি বিড়ালের সামনে শুটকির পাতিল ঠিক রাখতে চান, অক্ষুণ্ণ রাখতে চান, ঢাকনা দিতে হবে। আমাদের দেশের যুব সম্প্রদায় আকাশ সংস্কৃতির যুগে এই অশ্লীল সিনেমাগুলো দেখতে তাদের অবস্থা খারাপ হয়ে গেছে। তাদের সামনে যে একটা নারী বেপরদা অবস্থা, উলঙ্গিনী অর্ধলঙ্গিনী, পাতলা ফিনফিনে আটো সাটো পোশাক পরে ঘোরে, অবশ্যই সে মেয়ে ধর্ষিত হবে, তাতে কোনো সন্দেহ নাই। জোরে কোন ঠিক কিনা? ধর্ষণ বন্ধ করতে হলে শুধু আইন করে হবে না, অবশ্যই মহিলাদের জন্য পর্দা বাউন্ড করতে হবে। পর্দার বিধান কোরআন শরীফ থেকে দেশে জারি করতে পারলেই ইনশাআল্লাহ দেশ থেকে বেপর্দা দূর হয়ে যাবে। আপনারা কি চান না? চান না? ইনশাআল্লাহ। ভাইয়ের আমার, আপনারা কি কষ্ট পাচ্ছেন? নঈম বিন আব্দুল্লাহ এবার নজর করতেছেন যে ওমর কি করে। মনে আছে না নাই আপনাদের? মনে আছে না নাই? আমাদের মা বোনদের উদ্দেশ্যে যে কথা বললাম, আপনারা পর্দা করবেন, স্বামী থাকলে প্রাণ ভরে স্বামীর খেদমত করবেন। দেখেন মা ফাতিমাতুজ জাহরা জোরে কথা বলেছেন, এই জন্য তার স্বামী বেজার হয়ে গেছে, বিশ্বনবী তার বিচার করে দিলেন। এখন আপনারা জোরে জোরে কথাও বলেন, শুধু তাই না, আপনারা বেপর্দাও চলেন। এটা করলে জাহান্নামে হতে হবে। শুধু আপনি হবেন না, আপনার স্বামীও জাহান্নামে যাবে, কারণ সে দায়ুস হয়ে যাবে, আপনার বাপও জাহান্নামে যাবে, যার অধীনস্থ আপনি সেও আপনাকে কারণে জাহান্নামে চলে যাবে। এই জন্য আপনাদেরকে পর্দায় থাকতে হবে। আল্লাহ পাক মা বোনদের তৌফিক দেন, জোরে বলতে আমিন। এইবার ওনার হাতে সূরা তোহা দেওয়া হলো, উনি পড়তে পড়তে চোদ্দ নম্বর আয়াতে গেছেন। আল্লাহ ওখানে ওমরকে ডাক দিচ্ছেন কি ভাষায়, এটা আমার শেষ কথা, এরপরে মোনাজাতে বসেন। উনি বলতেছেন, আল্লাহ বলতেছেন কি, চোদ্দ নম্বর আয়াত,
ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ বলতেছেন ওমর রে, যখন তুই আমার কোরআনটা ধরেছিস, এতদিন আমি তোর সামনে ধরা দেই নাই, আজকে আমি তোর সামনে দাঁড়ায় গেছি। লাত মানাত উজ্জা হবল, চাঁদ সূর্য গাছ পাথরের পূজা ছেড়ে দে, আমি কেউ না রে, আমি কেউ না। ইন্নানি নিশ্চয় আমি, আনাল্লাহ, আমি হলাম তোর আল্লাহ।
আমি ছাড়া কোনো মাবুদ নাই, আমার দাসত্ব গোলামি তোর জীবনে গ্রহণ কর, আর মসজিদে গিয়া জামাত সহকারে আমার সমাজে স্মরণে নামাজ আদায় করে, এই জন্য দুনিয়া আখিরাতে তোর জীবন খুলে যাবে, জান্নাত তোর ঠিকানা হবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই আয়াত পড়ার পরে হযরত ওমর যে বিশ্ব নবীকে হত্যা করতে আসলেন, এইবার ওনাদের সহকারে বিশ্ব নবীর দরবারে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আসছিলাম আপনাকে হত্যা করার জন্য, এখন আর আপনাকে হত্যা করব না। যারা আপনাকে হত্যা করতে আসবে আমার তরবারি তাদের বিরুদ্ধেই চলবে, আমি আপনার জন্য জান দিব, তারপর আপনার মহব্বত কলিজা থেকে বিদায় করব না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এই কোরআন মানুষকে ভালো পথ দেখায় না খারাপ পথ দেখায়? আজকের মাহফিলকে জিজ্ঞেস করতে চাই, আপনারা কি কোরআনের রাস্তায় থাকতে রাজি আছেন? সর্বশেষ বলবো, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রমজান শরীফে রোজা রাখবেন, বাড়িতে পর্দা কায়েম করবেন, হালাল হারাম বাছ বিচার করবেন, সারাটা জীবন সত্যের পক্ষে থাকবেন। যারা রাজি আছেন সর্বশেষ দুটা হাত আল্লাহর দরবারে তোলেন। আর একটু তাকবীর ধরেন, লিল্লাহি তাকবীর।